তোমরা কেউ রাগ করো না প্লিজ, কালী পুজো আসতে চলেছে, এখন আমি আমার দুর্গা পুজোর ব্লগ শেষ করতে পারলাম না, এত লেট আপডেট, আসলে সব কিছু মিলিয়ে অনেক বেশি দেরি হয়ে গেছে। কিন্তু তোমরা যদি আমাকে ভালোবাসো, আমি জানি তোমরা নিশ্চয়ই আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখবা এখন। আর দেখো, পূজার সময় যদি আমি ভিডিওগুলো আপলোড করতাম, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো মিস করে যেতে, কারণ তোমরাও সবাই অনেক বেশি ব্যস্ত ছিলে, আমি জানি। আমরা অনেকেই তখন পূজা দেখায় ব্যস্ত ছিলাম, তো তাদের জন্য সুবিধা হলো না বলো। যাই হোক, আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি আমাদের নবমী। তো নবমীর দিন কিন্তু আমরা আর বাইক নিয়ে বের হইনি, ওই দিন আমরা ইজি বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম। আর বিভিন্ন জায়গায় বলতে আমরা কিন্তু বটিয়াঘাটায় ঘুরেছিলাম। তো এই দিন কিন্তু আমাদের এখানে আসার কথা ছিল না, আর সবার ইচ্ছা ছিল একটু দূরে কোথাও যাওয়ার। তো আমার শরীর এত বেশি খারাপ ছিল গত দিনের জার্নি করে, এজন্য আমি একদমই আর সাহস পাইনি। আর আমি একদম না তো না, কারণ আমি পারিনি, আমার শরীর এতটা খারাপ হয়ে গেছিলো যে আমি ভাবছিলাম যে গাড়িতে উঠলে আমার আজকে অনেক বেশি বিপদ হয়ে যাবে, এজন্য আমি আর রিস্ক নিইনি। তো বটিয়াঘাটা চলে এসেছি, আর এখানে এই মন্দিরে চলে এসেছিলাম। তারপরে দেখো মামনিকে, এখানে দেখো মামনি কিন্তু মুখে হাত দিয়ে হাসে বড় মানুষের মতো, একটু দেখো এইটা, ওর এটা দেখে যে আমার কি ভালো লাগে, ও মুখে হাত দিয়ে হাসে বড় মানুষের মতো। তারপরে কিন্তু আমরা চলে আসি আরও একটা মন্দিরে। দেখো এটা হচ্ছে মঠ, এটা হচ্ছে বটিয়াঘাটা মঠ। আর আমরা দেখো বাইর হওয়ার পথ দিয়েই ঢুকছিলাম এখানেও, আমরা সব জায়গায় এটাই করছিলাম। আর দেখো ছোট্ট বুড়িটা কিন্তু খুব এনজয় করেছে আমাদের সাথে। আমাদের ভিডিও তোমরা যদি খেয়াল করে দেখো, ও কিন্তু খুব মজা করেছে সারা পূজাটা আমাদের সাথে। এই হচ্ছে পুরো মঠটা দেখো, ওপাশে হচ্ছে লাইটিং করা, ওখানেই মন্দির, আর দুই পাশে এরকম গেট মতো করা, আর মাঝখানে বড় একটা পুকুর। তো এখানে দেখো আরো সুন্দর করে লাইটিং করেছে, এখানে সবাই ছবি টবি তুলছিল। তারপরে দেখি ভিতরে চলে আসলাম, এখানে হচ্ছে পুরস্কার বিতরণী হচ্ছিল, গত দিনের অনুষ্ঠানের সেই পুরস্কার বিতরণ হচ্ছিল। আর তারপরেই কিন্তু একটু পরেই যাত্রা হবে, তো আমরা ওখান থেকে ঘুরে আবার কিন্তু রওনা দিলাম। তারপরে চলে এসেছি আমতলা মন্দিরে। এটা হচ্ছে বটিয়াঘাটা আমতলা মন্দির। আর এখানে দেখো এরকম ধোয়া ওটা গরম গরম মিষ্টি, আর আমি হচ্ছে মিষ্টি লাভার, এখান থেকে মিষ্টি না খেয়ে কি করে যাই বলো তো। তো এই যে আমরা বসে পড়েছি মিষ্টি খেতে, আর ভাইরি আর বন্ডি কিন্তু মিষ্টি পছন্দ করে না, তো ওরা একটু বসে উঠে গেছিলো, আর আমি আর তোমাদের দাদা কিন্তু বসে গেছি মিষ্টি খেতে। ছোটোবেলায় আমি মোটেও মিষ্টি পছন্দ করতাম না, আর এখন মিষ্টির ধারে কাছতে গেলেই যেন আমার মিষ্টি খেতে ইচ্ছে করে, আর যদি হয় এরকম গরম গরম ধোয়াটা রসগোল্লা। তো মিষ্টিটা অনেক বেশি মজার ছিল। তারপরে কিন্তু মামনি এখানে চলে এসেছে, ও এই রাইডে উঠবে। তো ওই দেখো একা একা কিন্তু অন্যান্যগুলোতে ভয় পাই, কিন্তু এটাতে ওর খুব বেশি ভালো লাগছে, ও একটুও ভয় পায়নি, অনেক বেশি মজা করে ঘুরেছে এটার উপরে। আমি ভেবেছিলাম এটাতে আমরা যদি ছেড়ে দিই ও আবারও ভয় পাবে, কান্নাকাটি করবে, থামিয়ে ওকে নামিয়ে নিতে হবে, কিন্তু না, পুরো সময়টা ও যা মজা করেছে। আর একটা বাচ্চা অনেক বেশি বড় সে, কিন্তু সে উঠেই একটা নার বাবাকে ডাকছিল। আর মামনি তো এখনো কথা বলতে শিখেনি, ওই ঠান্ডা করছিল, উম করে ঠান্ডা করছিল। তো তারপরে দেখো এখানে কিন্তু ফুচকা খেতে চলে আসছিলাম। এই যে এখান থেকে কিন্তু একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে দেখো এখানে চলে আসি, আমরা কিন্তু এখানে শ্যুট করতে চলে এসেছি। আর দেখো কীরকম শিকার করছে একটু, আর আমি তো পারি না, তো আমি ট্রাই করছিলাম, আমি এর আগে কখনো এগুলো করিনি, তো ভাবলাম পারি কিনা দেখি, তো আমি পারছিলাম না, কিভাবে কোথায় নিশানা দেখতে হয় আমি বুঝতে পারছিলাম না। তারপরে দেখো তোমাদের দাদা এসে আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি কোথায় দেখতে হবে আর কিভাবে কি করতে হবে। তারপরে আমি পারছিলাম না, আমি দেখতে পাচ্ছিলাম না। তারপরে যখন ফটফট করে ফুটছিল আমি বুঝতে পারছিলাম না আদৌ ফাটছে কিনা। তো এখানে বেশ মজা করেছিলাম। তারপরে এদিকে মামনি দেখো সে বেলুনটা নিয়ে যে কি মজা করছে, ওর মজাটা একটু দেখো তোমরা। যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে অনেক অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, তবে সেসব ভিডিও আর নেওয়া হয়নি। এবারে কিন্তু ফেরার পালা। ফেরার সময় কিন্তু সবাই গলা ছেড়ে গান গাচ্ছে, আর এই গানগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব না, কারণ আমরা সবাই বাথরুম সিঙ্গার তো। তারপরে চলে আসলাম জিরো পয়েন্টের রূপকথায় খেতে। এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বাসায় চলে গেছিলাম। তো এই ছিল আমাদের নবমীর ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন, সেই পর্যন্ত সবাইকে টাটা।